La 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 la.
Hello guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি মাঠে চলে এসেছি। এখানে পুরো মাঠটা ঘুরবো আর দেখাবো যে কীভাবে গরিব মানুষরা কাজ করছে, কত কষ্টে তাদের জীবনযাপন চলছে। তো আমাদের সাথে থাকুন আর দেখুন পুরো ব্যাপারটা।
गोरी तेरा गांव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे। उस पर रूप तेरा सादा, चंद्रमा जू आधा आधा जवां रे।
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো?
হায়রে ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো?
সোনা নাকি গেল রে বন্ধুর মনে অনেক সুখ, গাঙের পাড়ে কান্দি আমি, আমার মনে দুঃখ রে বন্ধু, আমার মনে দুঃখ।
সেসব কথায় মন ভরে না, অপেক্ষাতে থাকো, গাঙ্গের পারে আর কেন্দ্র না, আমার কথা রাখো।
সখী আমার।
अपनी शाम में हिस्सा फिर किसी को ना दिया, इश्क तेरे बिना भी मैंने तुझसे ही किया। ओ हम नवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना।